আজ আবার কিছু বাজার নিয়ে এসেছে, আর বাজার এনেছে এই কথা শুনে আমি ঘর থেকে তাড়াতাড়ি চলে এসেছি কি বাজার নিয়ে এসেছে সেগুলো দেখার জন্য। বরাবরই বাজার থেকে আসার পরে আমি কিন্তু অপেক্ষা করে থাকি, আমি না, এটা মনে হয় সবাই করে, কি বাজার নিয়ে এসেছে সেটা দেখার জন্য। প্যাকেটের উপর থেকে যতটা দেখে মনে হচ্ছে একটা ব্যাগের মধ্যে ছিল তেলাপিয়া মাছ, আর একটা ব্যাগের মধ্যে ছিল শিং মাছ, আর একটা ব্যাগের মধ্যে ছিল টাকি মাছ। তেলাপিয়া মাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে তাজা ছিল, আর নামানোর পর থেকে লাফাচ্ছিল, যেটা দেখে ভালো লাগছিল। আর মাছগুলো কিন্তু বেশ বড়। তেলাপিয়া মাছ খুব একটা খাওয়া হয় না, তবে খেতে খারাপ লাগে না। আমার কাছে ঝোলের থেকে ভাজাটাই বেশি ভালো লাগে। বাজারে যেই যাবে, মানে বাহিরে গেলেই হয়েছে, এই বুড়িটার জন্য খাবার আনতেই হবে। তো সে অপেক্ষায় থাকে কি নিয়ে এসেছে তার জন্য, সেটার জন্য। আর আমরা তো অপেক্ষায় থাকি কি বাজার নিয়ে এসেছে সেগুলো দেখব। টাকি মাছ যেভাবেই রান্না করা হোক কিন্তু খারাপ লাগে না, আমার বেশ পছন্দেরই। বিশেষ করে এই শীতের সময় চচ্চড়িটা যেন আরও বেশি ভালো লাগে। এই সময় এই টাকি মাছ, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের বিলের মাছ সস্তা থাকে কিছুটা সামান্য পরিমাণে। তবে আমাদের এদিকে যেহেতু নদী এলাকা, ওইভাবে বিলের মাছ পাওয়া যায় না। আর আব্বুও হুটহাট করে বাজারে যেতে পারে না, সে টাইম দেখা যায় বেঁধে যায় শুক্র শনিবারে, তাছাড়া কিন্তু যেতে পারে না, অফিস থাকে এর জন্য। মায়ের মাছ কাটা দেখে আমি চলে এসেছি ছাদের উপরে, কি আছে সবজি সেটা নেওয়ার জন্য। ছাদ থেকে ক্যামেরাটা নিচের দিকে একটু ধরেছি, দেখতে বেশ ভালোই লাগছে। ছাদের উপরে মা কুমড়া গাছ লাগিয়েছিল, গাছটা মরে গেছে, কুমড়াটা গাছে ঝুলছে, সেটাই নিতে এসেছি মূলত। এবার লম্বা একটা সময় বাবার বাড়ি থেকে গেলাম, বেশ লম্বা বলতে এক মাসের থেকেও বেশি সময়, অনেক দিন হয়েছে, কতদিন এরকম সময় নিয়ে বাবার বাড়িতে বেড়ানো হয় না, এবার কিন্তু অনেক দিনই থেকেছি, বেশ ভালোই লেগেছে। কুমড়াটা নামিয়ে নেওয়ার সময় দেখছি আমার ছেলেটাও খেলার জন্য চলে যাচ্ছে। সে কিন্তু নানা বাড়িতে এসে এক মিনিটও ঘরে থাকে না, সারাক্ষণ খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে। আমাদের বাড়ি কিন্তু চারিদিকে জঙ্গল, এমনকি উঠানেও পর্যন্ত একটুখানি রোদ নেই, শুধু গাছপালা গাছপালা, একেবারেই গাছপালা। আপনারা দেখে তো বুঝতেই পারছেন যে কতটা ডাঙ্গা এলাকা। ডাঙ্গা এলাকা তো রয়েছেই, তার সাথে আবার আমার মা গাছ লাগাতে ভালোবাসে। ছোটবেলা থেকেই আমরা গাছপালার উপরে একটু বেশি প্রেমী বলতে পারেন। সব সময় গাছ লাগানো নিয়েই ব্যস্ত থাকে। আমার আব্বু যেমন হয়েছে তেমন তো মা রয়েছে, আর এখন আমার ছোট্ট ভাইয়ের মেয়েটাও হয়েছে। সে সারাক্ষণ তার একটাই খেলা, সেটা হচ্ছে গাছ লাগানো। মাটি খুঁড়ে খুঁড়ে সে শুধু গাছ লাগায়। আসলে গাছ লাগানোর শখটা কিন্তু পারিবারিকভাবেই আসে, যেমন আমারও কিন্তু অনেক বেশি গাছ লাগানোর শখ, তো সেটা থেকেই কিন্তু আমার ভাইয়ের মেয়েটাও পেয়েছে। এরই মধ্যে ভাবি কিন্তু সবজি কেটে নিচ্ছে। এই সবজিটা দেখে, মিষ্টি কুমড়োটা দেখে মায়ের যে মাছগুলো কেটে নিয়েছে তার মধ্যে মনে হচ্ছিল শিং মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে। তো এক এক করে ভাবি সব রান্নাগুলো গুছিয়ে নিচ্ছে, আর এদিকে ভাত রান্না হচ্ছে।
ছোটোবেলায় যখন স্কুল বন্ধ থাকতো তখন মা বলতো যে ভাতটা একটু উতরিয়ে দাও তো, তখন এভাবে চুলার পাড়ে বসে বসে কখনো কখনো জাল দিতাম, আবার কখনো তো খুঁজেই পেত না, খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতাম। তো ভাবিও ভাতে জাল দিচ্ছে আর সবজি কেটে নিচ্ছে কি কি রান্না করবে। মিষ্টি কুমড়াটা তো কাটা শেষ হয়ে গিয়েছে, এখন এখানে কচু কেটে নিচ্ছে। কচু ভাজা হবে নারকেল দিয়ে। আপনারা কেউ কখনো এই কচু ভাজা নারকেলের দুধ দিয়ে খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমাকে যদি গোশ, মাছ, পোলাও দেওয়া হয় তার মধ্যে আমি মনে হয় এই কচুটাই বেছে নিব, আমার কাছে এত ভালো লাগে। আমি যখন বাড়িতে যাই মা কিন্তু আমি যাওয়ার আগেই কচুটা রেডি করে রাখে। রেডি করে রাখে বলতে আমাদের তো ডাঙ্গা এলাকায় ওইভাবে কচু গাছ হয় না, তো আব্বু বাজার থেকেই কিনে নিয়ে আসে, সেগুলো মা সংরক্ষণ করে রেখে দেয় আমাকে এভাবে নারকেলের দুধ দিয়ে ভেজে খাওয়াবে বলে। রান্নার প্রসেসিং সব একই, শুধুমাত্র দুধ দেওয়া হবে। যেভাবে অনেকটা চিংড়ি মাছ ভুনা করা হয় সেভাবেই এই কচুগুলো হালকা ভাপ দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আদা রসুন জিরে বাটা দিয়ে কষিয়ে তার মধ্যে নারকেলের দুধ দিয়ে এভাবে কচুগুলো ছেড়ে দিতে হবে। বেশ মজা কিন্তু হয় খাবারটা। এই কচু মাখা দিয়ে যখন ভাত খায় আমার ছেলেটা তখন কি বলে জানেন? বলে কি কচু থেকে আবার কিভাবে মাংসের ফ্লেভারটা আসে। তো এরই মধ্যে সুস্বাদু খাবার শেষ করে এটা হচ্ছে আমার কলিজা পাখিটা, তার দাদাভাই তার জন্য জুতা কিনে এনেছে, সেটা পরছে আর আমাকে বলতেছে যে তুতা মাম্মাম একটু ছবি তোলো, আমার পাপাই দেখবে। তো তার জন্য একটু ছবি তুলে এই যে আব্বু আবার বাজার থেকে মোগলাই নিয়ে এসেছে, সেগুলো খেতে বসে গেলাম। বাড়িতে যে কয়টা দিন থেকেছি অনেক আনন্দের সঙ্গে থেকেছি। বাসায় গেলে রোজ যেমন বিরক্ত করবে তেমন আমারও কিন্তু অনেক বেশি মন খারাপ হবে। বাবাইটা তো এখন একটু বুঝেছে, বড় হয়েছে। ছোটোবেলায় সে মিনিমাম 2 সপ্তাহ অনেক কান্না করতো তার নানুর জন্য। বাড়ি থেকে আসার পরেই এরকম কয়েকদিন চলে আমার বাসাতে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।